শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরা ভালো আছি। Minati lifestyle ব্লগে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি নতুন একটি ব্লগ ভিডিও। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের নিয়ে যাব আমাদের ভাইরাল দুর্গাপুজো, যেটা পশ্চিমবাংলায় সব থেকে যেটা ফার্স্ট প্রাইজ হয়েছে, খুব সুন্দর হয়েছে। আর সেই ভিডিওটাই তোমাদের মাঝে শেয়ার করছি। আর চলো বেশি কথা বলবো না, দেখতে থাকো। আর হ্যাঁ, সবাইকে জানাই শুভ মহানবমীর শুভেচ্ছা ও ভালোবাসা। তো দেখো, আমি একটু ক্যামেরার সামনে এসেছি, বেশি কথা বলবো না। আর হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থেকো।
দেখো বন্ধুরা, আমি হাত দিয়ে ধরে দেখছিলাম, খুব সুন্দরভাবে প্রাকৃতিক যে গাছপালা হয় আমাদের, সেইগুলো দিয়ে খুব সুন্দরভাবে সৌন্দর্য ফুটিয়ে তুলেছেন আর খুব সুন্দর আলোকসজ্জা হয়েছে। দেখো আমরা উপর দিকে উঠে যাচ্ছি। আর হ্যাঁ, এখানে নারকেল গাছের তারপরে ঘাস সব কিছু দিয়ে প্যান্ডেলটা ডেকোরেশন করেছে, খুব সুন্দর থিম হয়েছে। আর হ্যাঁ, এটা কিন্তু সব থেকে এবছরে পশ্চিমবাংলা সেরা সেরা হয়েছে। দেখো এইগুলো সব প্রাকৃতিক। এই দেখো ওই যে ঝিঙে মতো দেখতে হয়, ধুন্দুল নাকি বলে, ওর খোসাগুলো দিয়ে এটা সাজিয়েছে, কেউ বুঝতেই পারবে না, ধরতেই পারবে না, এত সুন্দর হয়েছে। দেখো আমি কাছে গিয়ে দেখালাম। আর দেখো ভেতরে এতটাই ভিড়, এতটাই ভিড়, কি বলবো। আমরা তো সন্ধ্যা টাইমে গেছিলাম, তবু এত ভিড়। অনেক দূর দূরান্ত থেকে এসেছেন এখানে, অনেক অনেক জায়গার লোক এসেছে। আমাদের এইখানে পুজো তো পুরো ভাইরাল হয়ে গেছে, সবাই দেখে নিয়েছে তোমরা ফেসবুক পেজে, ইউটিউবে। আর আমরা গেছি অষ্টমীর দিন। তো যাই হোক বন্ধুরা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল প্রেস করে দিও। আমি ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে আর তোমরা আমার খুব সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারবে। দেখো খুব সুন্দর করে সাজিয়েছে, কেউ কেউ ধরতে পারবে না, বুঝতেই পারবে না যে এখানে প্রাকৃতিক গাছ দিয়ে, মানে ঘাস, গাছপালার ডাল অনেক কিছু দিয়ে সাজিয়েছে। তো আমি এখানে ভিডিওটা অনেক কিছু স্কিপ করে দিয়েছি, অনেকটাই বড় হয়ে গেছে সেই কারণে। তো আবার একটু ক্যামেরার সামনে আসলাম, প্রচুর গরম ভেতরে আর ঘেমে যাচ্ছি। তো দেখো আমার তো ভীষণ আনন্দ হয়েছিল, ছেলেকে নিয়ে গেছি। আর হ্যাঁ, এখানে আমি, আমার দিদা শাশুড়ি আর একজন মামা, আমি, আমার ছেলে, চারজনে আমরা একসঙ্গে গেছি দেখতে। আর দেখো সবাই তো ভিডিও তোলা আর ছবি নেওয়া নিয়ে ব্যস্ত। আর হ্যাঁ, ওখানে রয়েছে দানপত্র, আমিও দানপত্রতে কিছু টাকা দিয়েছি। যাই হোক, চলো আজকে বেশ কয়েকটা পুজো দেখলাম হেঁটে হেঁটে, আর খুব সুন্দর প্রতিমা হয়েছে। এখানে দেখে মনে হচ্ছে আঁকিয়েছে, কিন্তু আঁকানো নয়, একদম মা দুর্গা দাঁড়িয়ে রয়েছেন স্বয়ং। মনে হচ্ছে জলেই দাঁড়িয়ে আছে পদ্ম ফুলে। যাই হোক, চলো দেখতে থাকো, আর বেশি কথা বলবো না।
আমরা মণ্ডপ থেকে বেরিয়ে মেলার মাঠে ঘুরছিলাম। তো ভেতরেই বেশি লোক, মেলার মাঠে বেশি মানুষ নেই। আর তখন হচ্ছে সন্ধ্যার সময়, সেজন্য বেশি লোক হয়নি, আর ভেতরেই রয়েছে লোক। তো কিছু নিইনি, কিছুই গিয়ে নিইনি, শুধু ঘুরে ঘুরে দেখছিলাম। তো বন্ধুরা, আমরা আরও একটি মণ্ডপে চলে এসেছি। এখানেও খুব সুন্দর সাজিয়েছেন, দেখো খুব সুন্দর মা দুর্গার প্রতিমা হয়েছে। এখানে আমার ছেলে ভিডিও করছিল। এর মাঝে আরও একটা চলে গেছে। তো যাই হোক, ওখানে ভয়েস করিনি, অনেক ভয়েস করতে হচ্ছে। যাই হোক, সবাই কষ্ট করে একটু ভিডিওটা দেখে নিও। খুব সুন্দর সাজিয়েছে এখানে, দেখো কুলো চালুনি পাখা দিয়ে সাজিয়েছে। আর ওই যে পেছনের ডেকোরেশন বাঁশ দিয়ে করেছে, কেউ বুঝতেই পারবে না। বাঁশের এখানে সব কারুকার্য, ওই যে বাঁশ দিয়ে কালার করেছে, বোঝাই যাচ্ছে না, দারুণ হয়েছে এটাও।
তো বন্ধুরা, সর্বশেষে চলে এলাম। এখানে বেশি সময় থাকবো বলে মায়ের মন্দিরে। আমাদের এটা বাজারে দুর্গা মায়ের মন্দির, এটা তোমরা আগেও দেখেছো আমার ভিডিওতে। আর এখানেও প্রতিমা খুব সুন্দর হয়েছে, পাশে রয়েছেন মা কালী। তো আর বেশি দিন নেই মা কালীর পুজোর, তো সেটা তোমাদের সঙ্গে করবো। দেখো, এটা হচ্ছে আমাদের মন্দির। এখানে বেশি একটা লোক হয়নি, মানুষ হয়নি। আসলে সবাই ওই যে কথাই বলে না, নতুনকে পেয়ে পুরনোকে ভুলে যায়। তো যাই হোক, এখান থেকে ওখানে বেশি ভিড় হয়েছে। তো ওটা আমাদের এখানের এমএলএর পুজো যেহেতু, আর ওখানে এই নিয়ে বারো বছর পুজো হলো। আর আমাদের এই মন্দির তো আমরা জন্ম থেকে দেখে আসছি, আমাদের বাজারের মন্দির। তো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। দেখা হবে নেক্সট একটি।